বাইক থেকে একটা জিনিস শেখনীয় আছে, তা আপনাদেরকে শিখাইতেছি। যেমন আমার বাইকটা জিক্সার বাইক, এটা হলো মেবি 2 বছর 3 বছর বাইকের বয়স, আর অপরদিকে পালসার বয়স 5 বছর। এর মধ্যে দুইজনের দুইটা আসলে কম্পেয়ার কি করতেছি দেখেন। আসলে যদি আপনি বাইক যত্ন করেন, যে কোনো জিনিস যত যত্ন করবেন তত এটার মূল্য পাবেন। আমার বাইকের কিন্তু দেখেন আমি কখনো যত্নই করি না, এটা যে পারে মন চাই এভাবেই, কোনো যত্ন নাই বাইকটা আমার। পরে কিন্তু এই যে দেখেন আমি বাইকের যত্ন নাই, আমার এই টাঙ্কির সম্পূর্ণ পড়ে গেছে, ভেঙে গেছে, খুলে গেছে, কোনো যত্ন নাই। আমার বাইক আসলে টোটালি এটা একবারে বাদ, অকর্ম হয়ে গেছে, শেষ টোটালি। আর অপর দিকে দেখেন পালসার বাইকের লুকটা আপনি দেখেন, জাস্ট লুক, একবারে নিউ কন্ডিশন, নতুনের মতো। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাইতেছি, এই যে মাথা বাইকের একবার ফার্স্ট অফ অল মাথা দেখেন, কোনো একটা জায়গায় ভাই আপনি স্পট পাবেন না। মানে এই রাইডার এমন বাইকের যত্ন করে, মানে সে না খায়ও বাইকের খাওয়ায় প্রতিনিয়ত। বাইক সে সপ্তাহে 3 দিন ওয়াশ করে, সপ্তাহে 3 দিন, আর আমি মাসে একদিন ওয়াশ করাই না। তো এর বাইক আসলে নতুনের মতো কন্ডিশন থাকবে না তো কারটা থাকবে ভাই? আপনি যত বাইকের যত্ন নেবেন ভাই তত এর ফল পাবেন। দেখেন আপনি এর এটা দেখেন ইঞ্জিনের ভিতরটা মানে টোটালি ফ্রেশ, কোনো দিকে একটা বাজে ধরনের ময়লা বা আপনি কোনো ই পাবেন না, স্পট পাবেন না। টোটালি আপনি চারিদিক থেকে আপনাদের আমি দেখাইতেছি ভালো করে ক্যামেরাটা ধইরা দেখেন কীরকম নতুন কন্ডিশন আছে। এটা যদি এখন শোরুমে দিয়ে গাড়ি ওয়াশ করে দেওয়া যায় পুরোটাই বলবে যে না একবারে নতুন। দেখেন ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, সামনে মিটার অবস্থাটা দেখেন, গ্লাস দেখেন, টোটালি মানে এমনভাবে যত্ন করছে বাইকটার, কোনো একটা স্পট নাই। আর অপর দিকে যদি আমার জিক্সার আমি দেখাই, মানে এটা দেখানোর কিছু নাই আর, সব জায়গাতেই স্পট, একবারে ভাঙা, অকর্ম হয়ে গেছে। মানে আর বাইকের যে অবস্থা দেখেন একবারে পুরাটাই অবস্থা আছে। এর কারণ আছে, রিজন তো আপনারা দেখছেনই যারা আমার ইউটিউবের চ্যানেলে আছেন। মানে একবারে দেখেন এদিকে এদিকে পইরা যায়। আর কিছুদিন আগে আমি অ্যাক্সিডেন্ট করছি, বড় ধরনের একটা দুর্ঘটনা, দেখছেন। আসলে বাইক ভাই যত্ন নেবেন, যত যত্ন নেবেন তত এর ফল পাবেন।